হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা চলো, আমি যেখানে যেখানে যাচ্ছি তোমরাও আমার সাথে চলো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখতে থাকো। এই দেখো, আমি এখানটা এসেছিলাম মনসাতলায়। এখানে ঠাকুরের সব জিনিসপত্র পাওয়া যায়, ঠাকুরও বিক্রি হয়। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করি। এত সুন্দর ঠাকুর, আমার সাথে সাথে তোমরাও দেখো আর ভিডিওটা উপভোগ করো। দেখো রাস্তাতে এত ভিড়, এত ভিড়। এই দেখো, এখানে ফল টল সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের ত্রিবেণী মনসাতলায় একটা বড় মার্কেট। আর এই দেখো, এখানে সব ঠাকুরগুলো সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এখান থেকেই সব ঠাকুর বিক্রি হয়। এই দেখো।
তো হ্যালো গাইস, কেমন আছো? আমি মিষ্টি। আর দেখো পিঙ্কি ভালো ভিডিও করছে, তো ও ফেসবুকে ভালো কাজ করছে, সবাই একটু সাপোর্ট করবে সুন্দর করে। যেমন আমাকে viral করেছে, আমার ভিডিও ভালো করেছে, এত মানুষ বলছে আমি সেলফি তুলেছো, তো thank you so much. এটা করতে তো হবে ভালো, অবশ্যই ভালো কাজ করছে, ভালো ভিডিও বানায়। তো দাদা দাদাকে দেখো, অ্যাকচুয়ালি কি বলতো, বর।